জীবনের কেউই আমাকে ভালোবাসে না। মা বাবা, কেন তোমরা আমাকে ছেড়ে চলে গিয়েছো? সবাই আমাকে মুখ পুড়ে কাঙালি অকর্মা ঢেকি বলে। আমি আর এই জীবন রাখবো না। আমি আজকে এই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। মা বাবা, আমি তোমাদের কাছে আসছি। মা বাবা। টুনি কান্না করতে করতে মনের দুঃখে নদীতে ঝাঁপ দেয়। টুনি পানির গভীরে তলিয়ে যায়। বেশ কিছুক্ষণ পর টুনি চোখ খোলে আর নিজেকে একটা প্রাসাদে আবিষ্কার করে। টুনির চারদিকে পানি। টুনি এসব কিছু দেখে অবাক হয়ে একা একাই বলতে থাকে, আরে এ কি, এ আমি কোথায় এসে পৌঁছালাম? আমি এখনো তবে মারা যাইনি, নাকি মারা গিয়ে স্বর্গে চলে এসেছি? কিন্তু আমার মা বাবাকে তো আমি এখানে দেখতে পাচ্ছি না। কেন কেন আমি দেখতে পাচ্ছি না? স্বর্গে তো পানি থাকার কথা নয়। আমি নিঃশ্বাসই বা নিতে পারছি কি করে? উফ বাবা, আমি কিচ্ছু ভাবতে পারছি না। মাথাটা কেমন জানি আমার ঘুরছে। এমন সময় টুনির সামনে একটা সোনালী মাছ আসে আর টুনিকে বলতে থাকে, ভালো মনের উপকারী পাখি, তোমার যদি শরীর খারাপ লাগে তাহলে তুমি শুয়ে রেস্ট নিতে পারো। এখানে তোমাকে কেউ বিরক্ত করবে না। এই কে তুমি? তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? আমি তো মারা যাওয়ার জন্য নদীতে ঝাঁপ দিয়েছিলাম। আমার মনে হয় তুমি এখন ক্লান্ত, তুমি রেস্ট নাও। আমি পরে তোমাকে সবটা খুলে বলবো। ভালো মনের পাখি, আমি এক্ষুনি সবটা শুনতে চাই। তুমি আমাকে সবটা খুলে বলো। বলো কে তুমি? আমি হলাম সোনার মাছ, এই মাছ রাজ্যের রানী। আমার স্বামী রূপার মাছকে একটা দুষ্ট রাক্ষস তার রাজ্যে বন্দি করে রেখেছে। দুষ্ট রাক্ষস আমাদের মাছ রাজ্যের মাছগুলোকে রোজ রোজ অনেক অত্যাচার করত। আমার স্বামী রূপার মাছ ওকে বাধা দিতে গিয়েছিল, তাই তো আমার স্বামী বন্দি হয়ে আছে, তাও আবার ওর পেটে। তুমি পারবে আমার রূপার মাছকে ওর পেট থেকে বের করতে। আমি তো সাধারণ একটা পাখি, আমি কি করে ওই রাক্ষসের মোকাবেলা করব? তুমি বলো সোনার মাছ। তুমি চিন্তা করো না, ওই রাক্ষসকে মারার অস্ত্র আমি তোমাকে এক্ষুনি দিচ্ছি। সোনার মাছ জাদু করে টুনিকে একটা সোনার কাঠি দেয় আর বলে, জল দেবী আমাকে বলেছে যদি কোনো উপকারী মহান পাখি এই অস্ত্র দিয়ে ওই রাক্ষসকে আঘাত করতে পারে, তাহলে ওই রাক্ষসের পেট থেকে আমার রূপোর মাছ মুক্তি পাবে। সেই জন্যই আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। তুমি না করো না পাখি, দয়া করে আমার স্বামীকে রক্ষা করো। সোনার মাছের এমন আবেদনময়ী কথায় টুনির অনেক মায়া হয় আর টুনি রাজি হয়ে যায়। সোনার মাছ টুনিকে নিয়ে ওই রাক্ষসের রাজ্যে যায়। রাক্ষস সোনার মাছকে দেখে বলতে থাকে, আরে আরে, এ আমি কি দেখছি? সোনার মাছ আমার পেটে যাওয়ার জন্য আমার রাজ্যে এসেছে যে। স্বামীকে ছাড়া একা ভালো লাগছিল না বুঝি, তাই এসো এসো, জলদি তোমাকে তোমার স্বামীর কাছে পাঠাই। আর এ কাকে নিয়ে এসেছো? এ তো জমরে শয়তান রাক্ষস, এ আমার রূপোর মাছকে মুক্ত করতে এসেছে। উপকারী পাখি, মারো একে, এই অত্যাচারীকে মারো।
টুনি তার হাতে সোনার কাঠি দিয়ে রাক্ষসের বুকে আঘাত করে, আর সাথে সাথেই রাক্ষসটা অদৃশ্য হয়ে যায় আর রাক্ষসের জায়গায় রূপোর মাছ প্রকট হয়। রূপোর মাছকে দেখে সোনার মাছ বলতে থাকে,
তুমি মুক্ত হয়েছো রূপোর মাছ, দেখো এই উপকারী পাখি তোমাকে বাঁচিয়েছে।